আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা vone live use করেন আজকে ভিডিওটা তাদের জন্য। vone Live যারা লাইভ করতে ভয় পান অনেক সময় যে কেউ আপনাদের স্ক্রিন রেকর্ড ভিডিও নিয়ে নেবে কিনা অথবা কেউ আপনাদের ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নেবে কিনা, আজকের ভিডিওটা মূলত তাদের জন্য। তো কিভাবে এই স্ক্রিনশট বা স্ক্রিন রেকর্ড অফ করতে পারবেন সেটাই আজকে ভিডিওতে দেখাবো। দেখেন এখানে যখন আসবেন আপনার আইডিতে তখন এই স্টার্ট লাইভ নামে একটা অপশন থাকবে। প্রথমে লাইভ শুরু করতে হবে, ঠিক আছে? এখান থেকে যেটা করতে হবে, প্রথমে আপনারা লাইভটা শুরু করবেন। তো গো লাইভে যাচ্ছি, গো লাইভে যাই লাইভটা আমি শুরু করতেছি। দেখেন লাইভটা কিন্তু অন করে দিছি। তো লাইভটা অন করার সময় এই যে নিচে দেখবেন সাদা চিহ্ন আছে চারটি, এই যে সাদা চিহ্ন দেখতে পাচ্ছেন, এই সাদা চিহ্নতে চাপ দিতে হবে। চাপ দিলে এখানে দেখবেন স্ক্রিন রেকর্ডিং লেখা আছে, এই যে ডান পাশে স্ক্রিন রেকর্ডিং লেখা আছে, এটা এখানে অন করা আছে। দেখতে একটু অসুবিধা হচ্ছে আমাদের, যেহেতু ভিডিওটা রেকর্ড করতেছি। তো এটাতে এটা চাপ দিলে এটা অফ হয়ে যাবে। দেখেন আমি এটা চাপ দিচ্ছি, চাপ দিলে এটা লেখি লেখা আসছে after closing the audience in the live room will not be able the record screen during live time, ঠিক আছে, ডিউরিং your live. বলছে এটা ক্লোজ করার পরে যারা অডিয়েন্স আপনার লাইভের, তারা কিন্তু এই আপনার লাইভের ভিডিও রেকর্ড করতে পারবে না, কিন্তু স্ক্রিনশট নিতে পারবে না। তো এখানে জাস্ট কনফার্ম করে দিতে হবে, কনফার্ম করে দিলে এটা অফ হয়ে যাবে। দেখেন ক্লোজ লেখা উঠলো, এই যে এখানে অফ লেখা, ঠিক আছে। এভাবে মূলত লাইভ থেকে স্ক্রিন রেকর্ড নিয়ে আপনি অফ করতে পারবেন, আবার অন করতে পারবেন চাইলে, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে লাইক প্রদান করবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।